আসসালামু আলাইকুম। আমরা আজকে একটু মেলা দেখতে গিয়েছিলাম রাঙামাটিতে। বোদ্ধ ধর্মের চীবর দান নামে একটা অনুষ্ঠান হয়, তো সেখানে আর কি মেলা বসছিল। তো আমরা মেয়ের স্কুল থেকে নিয়ে আসার সময় একটু দেখে আসছিলাম যে মেলায় কেমন কি বসছে না বসছে। তো তখন কেবল দোকানগুলো সব সাজাচ্ছে, বসতেছে মাত্র আর কি।
ব্যাংকট হারিকেন টারিকেন আছে, এদিকে খাবার সেকশন মনে হয়।
তো আমরা সব ঘুরে ঘুরে এগুলা দেখছিলাম। এখানে কসমেটিক্স, তারপরে পুঁতি দিয়ে সুন্দর করে ডিজাইন করে বানানো হার থেকে শুরু করে মানে যাবতীয় জিনিস সবকিছুই উঠছে। আর মেলাতে যেমন মানে যা ওঠে মানে সেগুলো তো অনেক মানে অনেক সুন্দর জিনিসও ওঠে, তো এটা তো স্বাভাবিক, এবং আনকমন জিনিসও ওঠে।
এগুলো শুধু জামা। হ্যাঁ,
200।
ভালো না, এগুলো খুব নোংরা।
এই জন্য আর কি ঘুরে ঘুরে দেখছিলাম।
ছোট।
এগুলা অনেকগুলো ব্যাগের মানে রাখা ছিল, যে সুন্দর সুন্দর ব্যাগও ছিল।
বাবা।
ভীষণ গরম, এই জন্য তো পানি উঠছে। দেখছেন বাজারে এত পরিমাণে পানি আর পানি।
এই যে আমার মেয়ে যাচ্ছে আর আমার হাজবেন্ড। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন মানে দুই রাস্তার দুই পাশ করে একেবারে সব সব দোকানগুলো কিভাবে বসছে। এখানে বোদ্ধ ধর্মের কিছু মূর্তি, তারপরে মানে থালা বাসন, আরো পোশাক আশাক এগুলা ছিল, তো এগুলাকেও আমি দেখছিলাম। আর আজকে রোদ মানে প্রচুর রোদ, ভীষণ গরম পড়ছিল, এ কারণে আর বেশি ঘুরে ঘুরে যে দেখবো সে মানে এটা আর হয়নি, হয়ে ওঠেনি। তো এই তো আসার সময় যতটুকু দেখা যায় ওইগুলা দেখে বাসার দিকে চলে আসলাম আমরা। এই তো এই এতটুকুই আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
মুরগির আচারও আছে।